আরাপের সিরিয়াস মুহূর্তে এমন কথাটা বলতে পারল ভেবেই দুঃখে কান্না চলে আসলো টুবাইয়ের। এদিকে বাকিরা সবাই হুহা করে হাসছে। টুবাইয়ের রাগের পারদ বাড়ল। হঠাৎই ঠান্ডা মানুষটা সবার দিকে রক্তচক্ষু ছুঁড়ে বলে উঠল, পাপির দল, তোদের কখনো ভালো হবে না। অন্যের বিপদে হাসছিস, কত বড় সাহস তোদের। অগত্যা ইমা সদাগরের প্রোডাক্ট না হওয়া সত্ত্বেও শুধুমাত্র তিতিরের কাজের মহল হওয়ার খাতিরেই প্রত্যেকে তাদের দাবি অনুযায়ী টাকা পেল। অবশেষে বরযাত্রী ঢুকতে পারল বাড়ির ভিতরে। এদিকে বাড়ির ভিতরেও যে এলাই কারবার। বিশাল হলরুমে করা হয়েছে আকদের সমস্ত ব্যবস্থা। রজনীগন্ধা ফুলের পর্দা টাঙানো হয়েছে বরকনে বসার জায়গায় মাঝামাঝি। আর বিয়ের আগে মুখ দেখা যাবে না কেউ কারোরই। এরকম সব রীতি মেনেই আনা হয়েছে তিতিরকে। বুক অবধি ঘোমটা টেনে একটা হাত ধরেছে মা আর অপর হাত ধরেছে দাদি। আর তিতির নাজুক পায়ে হেঁটে উপস্থিত হলো। আর আরাফ, সে তো বরের বরাদ্দকৃত জায়গায় বসে আছে। বুকের ভিতর তোড়পাড় হচ্ছে প্রিয় মানুষটাকে একবার গিয়ে জড়িয়ে ধরার জন্য, হাজারো চুমু আঁকার জন্য ওই আদুরে গালে। রজনীগন্ধা ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে মেরুন রঙা লেহেঙ্গা জড়ানো তিতিরকে, কিন্তু কাছে যাওয়ার যে উপায় নেই। সবার সামনে আকদ না হওয়া পর্যন্ত অনুমতি পাওয়া যাবে না তার বউ পাখিকে মন ভরে দেখার। আরাপের ঠিক বিপরীতে বসল তিতির। লজ্জা, আড়ষ্টতা, ভয় সব কিছু মিলেমিশে নাজেহাল অবস্থা তার ক্ষুদ্র প্রাণটা। আরাপ আর কয়েক সেকেন্ডের ব্যবধানে তার হবে। বাবার অমতে এ যেন ছিল দিবা স্বপ্ন মাত্র। সেই বাবার অনুমতিতেই আজ সে মিনিস্টার আরাপ চৌধুরী বউ হবে। ভাবতেই সমস্ত শরীরের লোম দাঁড়িয়ে গেল তিতিরের। সারা শরীর জুড়ে বয়ে চলল অনাগত ভবিষ্যতে দুরু দুরু আশঙ্কা। শেষ পর্যন্ত সব ঠিকঠাক থাকবে তো? ঠিক তখনই শোনা গেল কাজীর গলা। প্রবীণ কণ্ঠে সে আরাফকে জিজ্ঞেস করে উঠল, তিতির সদাগর জনাব ইমাদ সদাগরের একমাত্র কন্যাকে আপনি কি আপনার স্ত্রী হিসেবে কবুল করতে রাজি? কাজী কথাটা শেষ করার সাথে সাথে আরাফ কোনো রকম সময় নষ্ট করলো না। কাজীর পুরো কথা শেষ হওয়ার আগেই তার রুদ্ধশ্বাসে বলে উঠল, কবুল, কবুল, কবুল। ব্যাস, আরেক দফা হাসির রোল পড়ল বসার ঘরে। সবাই হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। জিল্লু তো নাক মুখ খিচে পেট চেপে ধরেই বসে পড়ল মেঝেতে। আর তৈয়ব কোনো মতে হাসি আটকে আরাফের কাঁধে হাত রেখে বলে উঠল কানের কাছে পিস পিস করে, সত্যি করে বল, তুই কি বাই এনি চান্স বাসা থেকে কবুল বলার প্র্যাকটিস করে এসেছিস নাকি? নইলে বুঝলি কি করে কাজী সাহেব কখন তোকে কবুল বলতে বলবেন? আরাফ তখনও সিরিয়াস মুখে বসে আছে, যেন মাত্রই কোনো যুদ্ধ জয় করেছে সে। তৈয়বের কথায় শক্ত হওয়া চোখ মুখ শিথিল হলো একটু। ফোঁস করে শ্বাস ছেড়ে বলে উঠল, পুরো রাত প্র্যাকটিস করেছি। বলা তো যায় না, আমার যেমন ঘাড়ত্যাড়া শ্বশুর যদি কবুল বলতে দেরি হয়েছে শুনে আবার বিয়ে ক্যান্সেল করে দেয়, তাই আর রিস্ক নেইনি। আরাপের কথায় এবার আর তৈয়ব নিজের হাসি চেপে রাখতে পারল না। বন্ধুর এমন বেহাল দশায় নিজেরই মনে হলো, না, এবার একটা সুযোগ মিষ্টিকে দেওয়া উচিত। ভালোবাসা পেলে সেটা ধরে রাখাও একটা ভাগ্যের ব্যাপার। তাকে এত অযত্নে পায়ে ঠেললে পাপ হবে। এদিকে লাল টুকটুকে তিতির কাজী সাহেবের সাথে কবুল বলল। মুহূর্তেই আলহামদুলিল্লাহ ধ্বনিতে মুখরিত হলো পুরো সদাগর বাড়ি। আহনাফ চৌধুরী মানে আরাফের বাবা এই প্রথম তিতিরের বাবার কাছে গিয়ে সরাসরি নির্ভয়ে কোলাকুলি করলেন। ইমাদ সদাগরও ভেজা চোখে নিজের পিতৃসুলভ চিন্তা আড়াল না করেই জানালেন, ইমাদ সদাগর, আমার আম্মাজানরে যেন কষ্ট না হয় ভাই, সেই দায়িত্ব আজ আমি আই থাইকা দাঁড়াইয়া তোমার হাতে তুলে দিলাম। এবার আহনাফ চৌধুরী হালকা হাসলেন। সকল বাবাই যে তার মেয়ে অন্তপ্রাণ, সে কথা তার থেকে আর কে ভালো বুঝবে। তাই তো বেয়ানের পিঠে আশ্বাসে হাত রেখে বলে উঠলেন, চিন্তা করবেন না বেয়াই, আপনার মেয়ে আমার বাড়ি মেয়ে হয়েই থাকবে, কথা দিলাম। সেই দৃশ্যখানা বিষ চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল আজলাইন। তার দুলাভাই তার কথা শুনল না, ভুলে গেল আরাব তার সাথে কি কি করেছে। এভাবে তিতিরের বিয়েটা হয়েই গেল। রাগে চোয়াল শক্ত হলো আজলাইনের, ডান চোখটা ক্রোধে কম্পমান হলো। সেভাবেই কাউকে একটা ফোন করে হিসিয়ে শুধালো, আরাপের গাড়িটা এ বাড়ি অবধি আইলো কেমনে? তোরে না কইছিলাম ট্রাক দিয়া গাড়িটাকে পিছা ফেলতে? অপর পাশে লোকটি বলে উঠল, আমি তো আপনার কথা মতোই কাজ কইতে চাইছিলাম ভাই, কিন্তু বস তো ফোন দিয়া কইল আমি যেন আপনার কোনো কথা না শুনি, আরাব বা বরযাত্রী কোনো রকম ক্ষতি না হয়, আম্মাজানের বিয়েতে ব্যাঘাত ঘটলে তাহলে আমার শেষ দিন হইব। বস তো একথা বলল। সাথে সাথে আজলাইন ফোনটা কানে ধরেই বলে উঠল দাঁত চিবিয়ে চিবিয়ে, কোন বস মানা করেছে তোরে? বল, কোন বস মানা করেছে? অপর পাশে লোকটি সাথে সাথে বলে উঠল, ইমান সদাগর, আপনার দুলাভাই। সাথে সাথে আজলাইন অসুস্থের মতো ঠোঁট বাঁকিয়ে হাসল। এখনও কাঁপছে তার ডান চোখটা, হাতটা নিষ্পিস করছে। মন তো বলছে কাউকে এখনই মরতে হবে আজ, কিন্তু কে মরবে? কোনো রকম কিছু না বলেই কলটা কেটে দিল আজলাইন। পকেট থেকে রিভলভার বের করে তাক করলো আরাপের দিকে। সারা ঘরময় মানুষের মধ্যে বিড়বিড় করে বলল আজলাইন, যেহেতু মেয়ের জামাইয়ের জন্য এতই দরদ তোমার, সেহেতু চোখের সামনে তাদের মৃত্যু দেখাটাও তোমার প্রাপ্য দুলাভাই। এদিকে অবশেষে সকল মিষ্টি প্রশিক্ষণ অবসান হলো। আকস শেষ হতেই আরাপ উঠে দাঁড়ালো।
বাম পায়ে মেপে মেপে এগিয়ে গেল লাজবতীর দিকে। রজনীগন্ধার পর্দা ঠেলে অবলোচন করল এক স্বর্গীয় সৌন্দর্য তার বউ পাখিকে। লজ্জায় লালিমা গালি মেখে বড়সড় বদনে বসে আছে সে। আরাপের কাছে এসে দাঁড়াতেই ঘন কালো পাপড়ি তুলে তার দিকে তাকালো তিতির। খানিকটা ভয়, খানিকটা জড়তা আর খানিকটা লজ্জা দূরে ঠেলে ঠোঁট প্রসারিত করলো অষ্টাদশীর। আরাপ মুগ্ধতা নিয়ে অমনভাবে এগিয়ে গেল তিতিরের দিকে। মনোমুগ্ধের মতো তিতিরের ঘোমটা তুলে রুক্ষ ঠোঁট ছোঁয়ালো লাজকবতীর কপালখানায়। সাথে সাথে আশেপাশে সমস্ত হইচই ফিকে হলো এদের কানের কাছে। কপাল থেকে ঠোঁট তুলে আরাপ সামনাসামনি হলো দুজনে দুজনার। আরাপের এক দৃষ্টিতে তাকিয়ে থাকার পানে চেয়ে তিতির শুধালো, কি দেখছেন? এভাবে তাকিয়ে আছেন কেন? সবাই দেখছে তো। আরাপ সাথে সাথে প্রত্যুত্তর করলো, সবাই কি দেখছে? আরাপ চৌধুরী কিভাবে তার বউ পাখিকে নিজের করে পেল, নাকি বউকে নিজের করে পাওয়ার পরও তার বউ কেমন লজ্জায় লাললীন হয়ে যাচ্ছে সেটা? অস্পষ্ট স্বরে আওড়ালো আরাপ। কথাটা বলার সাথে সাথে নিজের হাতটা বাড়িয়ে ধরলো তিতিরের হাতখানা। সেদিকে দৃষ্টি রেখে ভেজা গলায় বলল আরাপ, সেই কলেজ ড্রেস পরা ঝগড়ুটে মেয়েটা যে দরদাম করে চুড়ি কিনছিল, সেই মেয়েটা আজ সত্যি সত্যি আমার বউ। এটা যে আমার বিশ্বাসই হচ্ছে না, এটা স্বপ্ন হতে পারে না। তবুও বিশ্বাস করতে এত কষ্ট হচ্ছে কেন বলো তো বউ পাখি? তিতির সাথে সাথে প্রত্যুত্তর করলো, কারণ আমি যে স্বপ্নেও আপনার, বাস্তবেও আপনার, মিনিস্টার আরাপ সাহেব। আরাপ তিতিরের কপালে কপাল ঠেকিয়ে হেসে ফেলল। আর সেই হাসির প্রতিটা শব্দে শব্দে মিশে রইল ভালোবাসার গুঞ্জন। দুটো ভালোবাসার মানুষের এক হওয়ার সাক্ষী হয়ে থেমে গেল সময়টা। আরাপ বলে উঠল, are you happy now? আরাপের করা প্রশ্নে তিতির চোখে চোখ রাখল। নিঃশব্দে হেসে উপর নিচ মাথা নেড়ে বলে উঠল, আমি খুব হ্যাপি। তিতির বলে উঠল এবার, কতটা ভালোবাসেন আমায়? আরাপ বলে উঠল, যতটা ভালোবাসলে শেষ নিঃশ্বাস অবধি তোমাকে চাওয়া যায়। তিতির আবার বলে উঠল, আচ্ছা এই ব্যাপার। তিতিরের কণ্ঠে দুষ্টুমি ধরতে পেরে মুচকি হাসলো আরাপ, সাথে হাসলো জোড়া কালো ভ্রু নিচে থাকা চোখ জোড়াও। প্রত্যুত্তরে শুধু বলল আরাপ, তুমি কতটা ভালোবাসো আমায়? তিতির হাসছিল তখনও, কিন্তু নিজের ভালোবাসা প্রমাণ করতে পারার আগেই কিছু একটা ঝুঁকে পড়ল তার। মোলায়েম কণ্ঠে ফুর্তি উদা হলো সহসা। রক্তশূন্য বদলে ধরা গলায় বলল তিতির, বলবো, তার আগে আমাকে জড়িয়ে ধরুন। তিতিরের এই আবদার নাকচ করার সাধ্যই আরাপের নেই। তিতির দু হাত বাড়িয়ে দিতেই এক লহমায় তাকে জাপটে ধরল আরাপ। পরপরই ওই জড়িয়ে ধরা অবস্থায় তিতির জায়গা বদল করে দাঁড়ালো আরাপের জায়গায়। আরাপ বুঝল না এই জায়গা বদলের কারণটা কি। অজান্তেই চোখ ভিজল তার, মন ভরল আজলা ভরা ভালোবাসায়। আদরে আবেশিত হয়ে এলো চোখের পাতা। মানুষটা শুধু ধরতে পারল না অষ্টাদশীর বিষণ্ণ মনটা।
তিতিরের বুকে কান্নাটুকু বুকে চেপে রাখলো সকলের নিরাময়ে। তিতির বলে উঠল আরাবকে, আপনাকে আমি ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসলে রিভলভারের গুলির সামনে দাঁড়ানোর সামর্থ্য রয়েছে আমার। আরাব, আমি আপনাকে সত্যিই ভীষণ ভালোবাসি। সেদিন যদি আমাকে তুলে না নিয়ে যেতেন তাহলে বোধহয় আমি বুঝতেই পারতাম না ভালোবাসার আসল মানে কি। যদি আপনি আমার হয়ে আমার বাবার সামনে না দাঁড়াতেন তাহলে হয়তো জানতেই পারতাম না এই পৃথিবীর কোনো একজনের বুকে আমার জন্য কতটা ভালোবাসা জমা আছে। আমাকে ভালোবাসার জন্য ধন্যবাদ আরাব। বারবার নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা থেকে ফিরিয়ে আনার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে হয়তো একালে পাবো না, কিন্তু পরকালে আমি আপনার জন্য অপেক্ষায় থাকব। আর একটা কথা, আমার মতো করে এতটা ভালো কাউকে বাসবেন না প্লিজ। আমি কিন্তু খুব হিংসুটে, তাই হয়তো সহ্য করতে পারবো না এই দৃশ্য। ঠিক সাথে সাথে সেই মুহূর্তেই বুম করে শব্দ হলো। সেই তীক্ষ্ণ অথচ জোরালো এক আওয়াজ কানে আসতেই আঁতকে উঠল একজন বাদে হলরুমের সবাই। সেই একজন আজলাইন, যার রিভলভার হতে এখনো উঠছে সদ্য গুলি ছোড়ার আওয়াজ। নিমিষেই থেমে গেল সমস্ত আনন্দ।